বিকেলের নাস্তা হিসেবে এর থেকে চটজলদি কিন্তু আর সহজ কোনো রেসিপি হতে পারে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আমি যেটা শেয়ার করতেছি আপনাদের সাথে, এই রেসিপিটাই অনেক আপুরা এত সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করেছে, যেটা আসলে দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। এটা যেহেতু খুব সহজে করা যায়, চটজলদি করা যায়, আর শীতকালে এটার থেকে কিন্তু আসলে মজার আমি মনে করি আসলে কিছু হয় না। খুব তাড়াতাড়ি যেহেতু বিকেলবেলায় এই রেসিপিটা করা যায়। তো আমি আজকে করেছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে যেটা আসলে মেইন লাগে সেটা হলো বাঁধাকপি। এটা যেহেতু বাঁধাকপির পাকোড়া, তো বাঁধাকপিটাই প্রথমে লাগে। তো বাঁধাকপি কুচি করে নিয়েছি, তারপরে সাথে নিয়েছি পেঁয়াজ কলি কুচি করে, তারপরে কাঁচামরিচ, কিছুটা টমেটো, তারপরে লেবু দুই ফালি, এগুলো সব কিছু আমি রেডি করে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে সব ঢেলে নিলাম। তার সাথে আমি এই মশলাটা অ্যাড করতেছি, সেটা হলো যে একটু লবণ, হলুদের গুঁড়ো, তারপরে একটু সয়া সস, পেঁয়াজ কুচি, আর দিব লেবুর রস। আর একসাথে আমি একটা মশলা করে রেখেছি, সেটা হলো জিরে, ধনে, তারপরে গোলমরিচ আর একটু গরম মশলা। সেটা থেকে আমি 2 চামচ দিয়ে দিয়েছি। এই মশলাটা আমার বাসায় করা, তো এখান থেকে 2 চামচ দিয়ে দিয়েছি। এটা দিলে মশলার যে ফ্লেভার, সব ফ্লেভারটা একসাথে পাওয়া যায়। এটা ভালো করে মেখে লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা খুব ভালো করে একদম সফট হয়ে যায় মাখানোর পরে। তো আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে মেখে নেব। এটা ভালো করে মাখানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো বেসন। তো বেসন দিলে কিন্তু এটা বেশি মুচমুচে হয়, আর সাথে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে। একটু কর্নফ্লাওয়ার আর বেসন যখন একসাথে দিবেন তখন কিন্তু এটা একদমই খুব মুচমুচে হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এটা আস্তে আস্তে করে মেখে নিচ্ছি, যেহেতু এটা থেকে আস্তে আস্তে পানি ছাড়বে, তো আস্তে আস্তে করে মাখতে হবে। আমি যে পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, তো আপনারা কিন্তু বাচ্চাদের জন্য যদি করেন তাহলে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে তারপরে দিতে পারেন, নাহলে বাচ্চারা অনেক সময় ঝাল খেতে পারে না। যেহেতু আমি এখানে গোলমরিচও অ্যাড করেছি, তো একটু ঝালের পরিমাণটা আমার একটু বেশি। আর এই ধরনের নাস্তা কিন্তু ঝাল না হলে খেতে ভালো লাগে না, তো যার জন্যই কিন্তু আমি একটু ঝাল ঝাল করে করেছি। তো আমি বেসনটা মাখানোর পরে এরপর আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এভাবে আমি মেখে যখন এই 5 মিনিটের মতো রাখবো, দেখবো যে এটা আরেকটু পানি ছেড়ে যাবে। তো আপনারা কিন্তু সেই বুঝেই কিন্তু কর্নফ্লাওয়ার বা বেসন সবটা দিবেন। তো আমার মাখানো শেষ, এখন জাস্ট তেলের মধ্যে এগুলো ছোটো ছোটো করে ছেড়ে দেবো। এটার কোনো শেপ নাই, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ছাড়তে পারেন। এভাবে ছেড়ে একদম লাল করে ভেজে যখন তুলবেন, দেখবেন যে একটু পরে এটা খুব মচমচে হয়ে যায়। গরম গরম অবস্থায় কিন্তু অনেক সময় দেখা যায় একটু নরম থাকে, কিন্তু যখন এটা রাখিয়ে দেবেন কিছুক্ষণ একদমই এটা অনেকটা শক্ত শক্ত বা যেটাকে আমরা বলি মুচমুচে আর কি একটা ভাব। আপনি যখন খাবেন এটার একটা শব্দ হবে খেতে। এভাবে সবগুলো ভেজে তারপর আমি দেখাচ্ছি। এটা যেহেতু এই যে রেসিপি আসলে বলার মতো কিছু না, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম।
এটা টমেটো সসের সাথে যখন দিবেন খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো আমার ভিডিওটা বা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারবেন। একসাথে পথ চলতে কিন্তু আসলে সহজ হয়, যদি একজন একজনের সাথে চলি তাহলে দেখবেন পথটা চলতে কিন্তু অতটা কষ্ট লাগতেছে না। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।